৭২ ঘন্টা বাদেও খোঁজ মিলল না মা ও মেয়ের। নদিয়ার কোতোয়ালি থানার জোয়ানিয়া পঞ্চায়েতের হাজরার পোল গ্রামের সুলেখা মল্লিক নামে ২৭ বছর বয়সী এক গৃহবধূ সবুজ রঙের নাইটি পরে একমাত্র ৮ বছরের মেয়ে সাদা ফ্রক পরিচিত অন্বেষাকে নিয়ে গত ২৮শে ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে নিখোঁজ। আত্মীয় স্বজন, পরিবারবর্গ সকলের বাড়িতে খোঁজ নেওয়া সত্ত্বেও ৭২ ঘন্টা পরে আজও খোঁজ মেলেনি তাদের। যদিও ইতিমধ্যে কোতোয়ালি থানায় নিখোঁজ ডায়েরি করে ওই গৃহবধূর বাপের বাড়ির থেকে স্বামী তাপস মল্লিক সহ শ্বশুরবাড়ির সদস্যরাও যথেষ্ট উদ্বিগ্ন এই চিন্তিত এই ঘটনায়। প্রসঙ্গত, একই গ্রামে মাত্র কয়েকটি বাড়ির ব্যবধানে তার শ্বশুর বাড়ি থেকে সম্প্রতি কয়েক দিনের জন্য এসেছিলেন বাপের বাড়িতে, কিন্তু সেই অর্থে কোনো বড়সড় মতান্তর কিংবা ঝগড়া ঝামেলা হয়নি বলেই জানা গেছে। তবে কি কারণে এই নিরুদ্দেশ নাকি অপহরণ তা বুঝতে পারছে না পরিবার। অবশেষে দুই পরিবারের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় আপনাদের সহযোগিতা প্রার্থনা করেছেন তারা। আপনারা একটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ারে খোঁজ মিলতে পারে তাদের। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times.
Sulekha Mallick Sikdar.
কোথায় বাড়ি?
হাজরাপোল, ওটা জোয়ানিয়া পঞ্চায়েত, কোতোয়ালি থানার মধ্যে পড়ে।
আপনি কি কে হন ওনার?
আমি ওনার মাসতুতো দাদা হয়।
তার মানে ওনার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি প্রায়।
হ্যাঁ, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি পাশাপাশি।
নিখোঁজ হয়েছিল কত তারিখে?
নিখোঁজ হয়েছিল গত ২৮ তারিখে সকাল ১০টা নাগাদ।
আচ্ছা, কি পরনে ছিল তখন?
পরনে ছিল একটা সবুজ রঙের নাইটি ছিল, আর সাথে একটা লাল ওড়না ছিল।
আর
মেয়েটার ছিল, বাচ্চাটার ছিল একটা সাদা ফ্রক পরেছিল।
বাচ্চার নাম?
বাচ্চার নাম হচ্ছে অন্বেষা মল্লিক।
ওর বয়স কত মোটামুটি?
বাচ্চার বয়স ৮ বছর।
ও কি পড়েছিল?
বাচ্চাটা সাদা ফ্রক পরেছিল।
এরা কিসে করে গেছে?
সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল।
কি সাইকেল?
সবুজ সাথীর সেই সরকারি প্রকল্পের সরকারি সাইকেলগুলো, সবুজ সাথী সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল।
আচ্ছা, তো বাপের বাড়ি আর পাশাপাশি শ্বশুর বাড়ি তো পাশাপাশি বলছেন, কোনো বাড়িতে কোনো অশান্তি বা কিছু এরকম ধরনের?
হ্যাঁ, সেরকম অশান্তি বা সেরকম আমি আমি সঠিক জানি না। ওই টুকটাক বাড়িতে ছোটোখাটো অশান্তি হতে পারে, বড় কিছু দুর্ঘটনা ঘটেনি।
কিন্তু সেদিন বড় সড়ো কিছু এমনি কোনো সম্পর্ক বা কিছু?
না, এরকম এমনি কোনো সম্পর্ক বা কোনো কিছু আমার অন্তত খবর নেই।
কত তারিখ থেকে নিখোঁজ হয়েছে?
২৮ তারিখ বুধবার
কটা নাগাদ?
সকাল ১০টা থেকে ১০:৩০টার মধ্যে।
তারপরে কি কমপ্লেন করেছিলেন কোতোয়ালি থানায়?
হ্যাঁ, আমরা গতকাল একটা কোতোয়ালি থানায় মিসিং ডায়েরি করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর পাইনি।
তো প্রায় ৭২ ঘন্টা কেটে গেল, তো এখনও কোনো মানে আত্মীয় স্বজন বাড়ি বা পরিচিত?
হ্যাঁ, আত্মীয় স্বজন, পরিজন, এমনি পাড়া প্রতিবেশী অনেকের বাড়িতে খোঁজ করেছি, কোথাও সন্ধান পাইনি।
আচ্ছা, এর আগে কখনো এরকম যাওয়ার প্রবণতা ছিল নাকি কখনো?
না, এর আগে এরকম ঘটনা ঘটেনি।
সাইকেলটারও কোনো খোঁজ পাচ্ছেন?
সাইকেলটাও কোনো হদিশ পাওয়া যায়নি।
তারপরে যা নাইটি পরে গেছেন বলছেন বা বাচ্চা মেয়েটা ফ্রক পরে গেছে, তা এদের তো মানে শীতের সময় তো চেঞ্জ করারও তো প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ, চেঞ্জ করার তো প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম অজয় হালদার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাগআঁচড়া।
আর বোনের বাড়ি?
বোনের বাড়ি হচ্ছে হাজরাপোল।
স্বামীর নাম?
স্বামীর নাম তাপস মল্লিক।
কি করেন পেশায় স্বামী?
স্বামী হচ্ছেন কৃষক, চাষবাস করে।
আচ্ছা।